প্রিয় মুনা, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই, রমজান মাসেও লুকায় লুকায় চা বিড়ি খাইছি, সুযোগ পাইলে এরে ওরে হালকা বালিশও কইরা দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দু হাত তুইলা মরা কান্দা কান্দ। যদিও এক্সেস ক্রাইং ভেরি ব্যাড, কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক। ইহকালে টর্চার কইরা আসলেও পরকালে আমারে কেউ টর্চার করতেছে না। তুমি এত কান্দো কেন মুনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে? মাইরে কোনো ভাইটামিন নাই মুনা, ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউরে খুন না করলেও তোমার মনরে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মুনা, তোমার স্নেহ কইরা একটা আবদার করি। এই দুনিয়া বড় উত্তম জায়গা, বাকেরের চিন্তা করার মতন ফালতু কাজ এখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, এখন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মুনা? ভুলা যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্ডন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্ডন করতে পারে না। আমারে তুমি পার্ডন কইরো মুনা। হাও আমি উঠতে যায় গান না গাইয়া একটা লাল দুপাট্টার মতন আমারে তুমি উইরা দিও মুনা।